ছোটবেলায় কেউ যদি তার পরিবারের টাকা পয়সা নিয়ে সারাক্ষণ ঝগড়া বা টেনশন দেখে বড় হয়, তার অবচেতন মনে একটা বিশ্বাস তৈরি হয়ে যেতে পারে যে টাকা মানেই অশান্তি।
মানে এটা হলো মনের ব্যায়ামের মতো।
একদম। আর এই ব্যায়ামকে আরও গভীর স্তরে নিয়ে যাওয়ার জন্য মেডিটেশন বা ধ্যানের কথা বলা হয়েছে। আধুনিক বিজ্ঞানও এখন ব্রেইন ওয়েভ নিয়ে ও সুপার অবচেতন মনের সাথে যোগাযোগ স্থাপন করার সবচেয়ে সহজ হয়।
এই কারণেই কি অনেক বড় বড় আইডিয়া বা সমস্যার সমাধান মানুষ ঘুম থেকে ওঠে বা খুব রিল্যাক্সড অবস্থায় পায়? আমার নিজেরই একবার।
দিয়ে প্রাচুর্য বা অ্যাবান্ডেন্সের দিকে নিয়ে যাওয়া। এর মানে এই নয় যে কাল থেকে ব্যাংক অ্যাকাউন্ট ভরে যাবে।
তাহলে এর মানে কি?
এর মানে হল এই বিশ্বাস ধারণ করা যে পৃথিবীতে সুপার মতো ইতিবাচক অনুভূতি ধরে রাখে, তাহলে সুপার অবচেতন মন তাকে তার সেরা জীবন উপহার দেওয়ার জন্য পথ তৈরি করে দেবে।
একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কি বলেন? কেন আমরা যা চাই তা প্রায়ই পাই না, যদিও আমরা জানি আমাদের ঠিক কি করা উচিত? যেমন ধরুন স্বাস্থ্যকর খাবার খাওয়া বা নিয়মিত ব্যায়াম করা। আমরা সবাই জানি এগুলো ভালো, কিন্তু করতে গেলেই ভেতর থেকে একটা বাধা আসে। মনে হয় যেন মানে অদৃশ্য কোনো শক্তি আমাদের আটকে রেখেছে।
দারুণ একটা প্রশ্ন। আর আজকের আলোচনার একেবারে কেন্দ্রেই রয়েছে এই প্রশ্নটা। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো একটি বিশেষ বইয়ের গভীর বিশ্লেষণ, আর সেই বই অনুযায়ী আমাদের আটকে রাখার এই অদৃশ্য শক্তি আসলে আমাদেরই মনের একটা অংশ, আমাদের অবচেতন মনের প্রোগ্রামিং।
ঠিক এখানেই তো আলোচনাটা দিলচাস্প হয়ে উঠবে।
হ্যাঁ, কারণ শুধু সমস্যাটা নিয়েই কথা হবে না, কথা হবে সমাধান নিয়েও, যা লুকিয়ে আছে মনের তৃতীয় আর সবচেয়ে রহস্যময় স্তরটিতে।
আর সেই স্তরটি হল সুপার সাবকনশিয়াস মাইন্ড বা সুপার অবচেতন মন। শুরুতেই একটা কথা বলে রাখা ভালো, আজকের আলোচনার কিছু ধারণা হয়তো কারো কাছে আধ্যাত্মিক মনে হতে পারে, কারো কাছে মনস্তাত্ত্বিক, আবার কারো কাছে কিছুটা অবৈজ্ঞানিকও লাগতে পারে।
ঠিক। আমাদের উদ্দেশ্য হল এই বইয়ের সূত্রগুলো ঠিক কী বলছে তা নিরপেক্ষভাবে তুলে ধরা
এবং এর পেছনের যুক্তিগুলো খতিয়ে দেখা। চলুন তাহলে এই রহস্যময় জগতের গভীরে ডুব দেয়া যাক। তাহলে একদম গোড়া থেকে আসি। মনের এই যে তিনটে স্তরের কথা বলা হচ্ছে, সচেতন, অবচেতন এবং সুপার সাবকনশিয়াস, এদের মধ্যে পার্থক্যটা ঠিক কি?
সূত্রগুলোতে একটা চমৎকার উপমা ব্যবহার করা হয়েছে। আমাদের মনকে যদি একটা বিশাল জাহাজের সাথে তুলনা করা হয়, তাহলে সচেতন মন, কনশাস মাইন্ড হল সেই জাহাজের ক্যাপ্টেন। সে যুক্তি দিয়ে ভাবে, বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নেয় জাহাজ কোন দিকে যাবে।
আমাদের ইচ্ছাশক্তি, বিচারবুদ্ধি সবই ক্যাপ্টেনের হাতে।
একদম। কিন্তু জাহাজের মাত্র দশ শতাংশ নিয়ন্ত্রণ তার হাতে।
তার মানে বাকি নব্বই পঁচানব্বই শতাংশ অন্য কারো নিয়ন্ত্রণে?
ঠিক তাই। জাহাজের আসল চালিকা শক্তি হল এর বিশাল ইঞ্জিন রুম, যেখানে কর্মীরা ক্যাপ্টেনের নির্দেশ ছাড়াই মানে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। এটাই হলো আমাদের অবচেতন মন, আমাদের অভ্যেস, বিশ্বাস, আবেগ।
সাবকনশিয়াস মাইন্ড। হ্যাঁ, দীর্ঘমেয়াদী স্মৃতি সবকিছু এখানেই জমা থাকে। যেমন ধরুন, গাড়ি চালানো শেখার পর আমাদের আর ভাবতে হয় না কখন গিয়ার বদলাতে হবে, ওটা অটোমেটিক হয়ে যায়।
আমাদের জীবনের বেশিরভাগ কাজই এই ইঞ্জিন রুম চালায়।
তাহলে সুপার অবচেতন মন কোনটি? জাহাজের উপমা অনুযায়ী সে কোথায়?
সুপার অবচেতন মন হল সেই বাতিঘর বা বলতে পারেন মহাজাগতিক জিপিএস, যা উত্তাল সমুদ্রে ক্যাপ্টেনকে সবচেয়ে নিরাপদ এবং সেরা পথটা বাতলে দেয়। এটা আমাদের উচ্চতর জ্ঞান, আমাদের ইনটিউশন বা অন্তর্দৃষ্টির উৎস।
আচ্ছা।
সমস্যাটা তখনই হয় যখন ক্যাপ্টেন, মানে আমাদের সচেতন মন, অহংকার বা যুক্তির বশে সেই জিপিএসের সিগন্যালকে উপেক্ষা করে আর নিজের মতো জাহাজ চালাতে গিয়ে বিপদে পড়ে।
এই যে বললেন অবচেতন মন আমাদের পঁচানব্বই পার্সেন্ট নিয়ন্ত্রণ করছে, এটা তো একটা বিশাল ব্যাপার। এর প্রোগ্রামিং কিভাবে হয়? আমরা তো জেনে বুঝে এই প্রোগ্রাম তৈরি করি না।
একদমই না। এর প্রোগ্রামিং শুরু হয় একেবারে ছোটবেলা থেকে, মূলত জীবনের প্রথম সাত বছর পর্যন্ত। তখন আমাদের বিচার বিশ্লেষণের ক্ষমতা ঠিকমতো তৈরি হয় না, তাই যা দেখি বা শুনি সেটাই সত্যি বলে মনে গেঁথে যায়।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। যেমন ধরুন, ছোটবেলায় কেউ যদি তার পরিবারের টাকা পয়সা নিয়ে সারাক্ষণ ঝগড়া বা টেনশন দেখে বড় হয়, তার অবচেতন মনে একটা বিশ্বাস তৈরি হয়ে যেতে পারে যে টাকা মানেই অশান্তি।
ও, এটাকেই কি মানি ব্লক বলা হয়?
এটা তার একটা ক্লাসিক উদাহরণ। বড় হয়ে সেই মানুষটা হয়তো সচেতনভাবে অনেক টাকা আয় করতে চাইবে, কিন্তু তার অবচেতন মন তাকে বাধা দেবে।
কিভাবে?
সে হয়তো ভালো চাকরির সুযোগ পেয়েও হাতছাড়া করে ফেলবে বা টাকা এলেই এমন কিছু করবে যাতে সেটা খরচ হয়ে যায়, কারণ তার ভেতরের প্রোগ্রাম তাকে বলছে টাকা থেকে দূরে থাকতে, নইলে জীবনে অশান্তি আসবে।
আচ্ছা।
আমাদের শৈশবের অভিজ্ঞতা, চারপাশের মানুষের কথা, বারবার শোনা পরামর্শ, এই সব কিছু মিলে আমাদের জীবনের এই সফটওয়্যারটা তৈরি করে।
সত্যি বলতে কি, এটা শোনার পর নিজেকে কিছুটা অসহায় লাগছে। যদি আমাদের জীবন ছোটবেলায় তৈরি হওয়া কোনো সফটওয়্যার দিয়েই চলে, তাহলে কি আমাদের কিছুই করার নেই? এই প্রোগ্রাম কি বদলানো যায় না?
এখানেই সুপার অবচেতন মনের ভূমিকা চলে আসে। আর একে বদলানোর বেশ কিছু শক্তিশালী উপায়ের কথা সূত্রগুলোতে বলা হয়েছে। তার মধ্যে সবচেয়ে কার্যকরী একটি হল ভিজুয়ালাইজেশন বা মানুষ চোখে দেখা।
ভিজুয়ালাইজেশন তো বেশ জনপ্রিয় একটি ধারণা, কিন্তু এটা কিভাবে কাজ করে? শুধু চোখ বন্ধ করে কিছু ভাবলেই কি বাস্তবে সেটা ঘটে যাবে? এটা তো মানে অনেকটা অলৌকিক শোনাচ্ছে না?
বিষয়টা অলৌকিক নয়, এর পিছনে একটা মনস্তাত্ত্বিক কারণ আছে। সূত্রগুলো একটা গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছে।
বলা হচ্ছে, আমাদের অবচেতন মনের ভাষা শব্দ বা যুক্তি নয়, এর ভাষা হল ছবি এবং অনুভূতি।
ছবি এবং অনুভূতি?
হ্যাঁ, শুধু সিনেমার মতো লক্ষ্যটা দেখাই যথেষ্ট নয়, বরং সেই লক্ষ্য অর্জনের অনুভূতিটা, অর্থাৎ সেই সাফল্য পাওয়ার পরের আনন্দ, গর্ব বা স্বস্তির অনুভূতিটা এখনই এই মুহূর্তে অনুভব করতে হবে।
মানে আসল রহস্যটা ছবিতে নয়, অনুভূতিতে।
একদম।
এর কারণ কি? অনুভূতিটা এত গুরুত্বপূর্ণ কেন?
কারণ আমাদের মস্তিষ্ক বাস্তব অভিজ্ঞতা এবং তীব্রভাবে কল্পিত অভিজ্ঞতার মধ্যে পার্থক্য করতে পারে না। আপনি যখন কোনো কিছু এতটাই স্পষ্টভাবে কল্পনা করেন যে আপনার শরীরে তার অনুভূতি তৈরি হয়, যেমন বুকটা আনন্দে ভরে ওঠে বা উত্তেজনায় হৃদস্পন্দন বেড়ে যায়, তখন আপনার মস্তিষ্ক ওটাকে সত্যি ঘটনা হিসাবে ধরে নেয়।
ও আচ্ছা।
ফলে এই অনুভূতিটাই অবচেতন মনকে বিশ্বাস করায় যে লক্ষ্যটি ইতোমধ্যেই অর্জিত হয়েছে, এবং সেই অনুযায়ী সে আপনার আচরণ, সিদ্ধান্ত এবং চারপাশের সুযোগ দেখার দৃষ্টিভঙ্গিকে বদলে দেয়।
আচ্ছা, আরেকটা জনপ্রিয় পদ্ধতির কথা প্রায়ই শোনা যায়, অ্যাফার্মেশনস, মানে ইতিবাচক কথা বারবার বলা।
হুম
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে।
হুম।
অনেকেই তো বলবেন, আমি সফল বা আমি ধনী, এই কথাটা দিনে একশো বার বললেই তো আর সফলতা বা টাকা হাতে চলে আসতে না।
<laughs> এটা কি শুধু নিজেকে সান্ত্বনা দেওয়ার একটা উপায় নয়?
খুবই যৌক্তিক প্রশ্ন, আর এর উত্তর হল, অ্যাফার্মেশন কোনো জাদুমন্ত্র নয়।
হুম।
এটা আসলে আমাদের মাথার ভেতরে সারাক্ষণ চলতে থাকা নেতিবাচক কথার ক্যাসেটটা বদলানোর একটা উপায়।
নেতিবাচক কথার ক্যাসেট?
হ্যাঁ, গবেষণায় দেখা গেছে একজন মানুষের মাথায় দিনে প্রায় ষাট হাজার চিন্তা আসে, যার আশি শতাংশই নেতিবাচক এবং পুনরাবৃত্তিমূলক, যেমন আমাকে দিয়ে হবে না বা আমার ভাগ্যটাই খারাপ।
হুম। হুম। হুম।
অ্যাফার্মেশন হলো এই পুরানো ভাঙা রেকর্ডের জায়গায় একটা নতুন রেকর্ড বসিয়ে দেওয়া।
হুম।
যখন বিশ্বাসের সাথে এবং আবেগ দিয়ে বারবার বলা হয় আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, তখন সেটা ধীরে ধীরে পুরানো নেতিবাচক বিশ্বাসটাকে দুর্বল করে দেয় আর অবচেতন মনে একটা নতুন শক্তিশালী বিশ্বাস জায়গা করে নেয়।
হুম। হুম। হুম।
এটা তো একদিনে হওয়ার বিষয় না।
না, এটা একটা অনুশীলন।
তার মানে এটা হলো মনের ব্যায়ামের মতো।
একদম। আর এই ব্যায়ামকে আরও গভীর স্তরে নিয়ে যাওয়ার জন্য মেডিটেশন বা ধ্যানের কথা বলা হয়েছে। আধুনিক বিজ্ঞানও এখন ব্রেইন ওয়েভ নিয়ে অনেক গবেষণা করছে। সাধারণত আমরা যখন কাজ করি বা চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্ক থাকে ব্যস্ত বিটা ওয়েভে।
হুম।
কিন্তু ধ্যানের মাধ্যমে যখন আমরা আলফা স্তরে পৌঁছাই, তখন মন শান্ত ও মনোযোগী হয়।
আর থিটা হল আরও গভীর স্তর, যা ঘুম এবং জাগরণের মাঝামাঝি একটা স্বপ্নময় অবস্থা।
আচ্ছা।
সূত্র বলছে, এই থিটা স্তরেই আমাদের সৃজনশীলতার দরজা খুলে যায় এবং অবচেতন ও সুপার অবচেতন মনের সাথে যোগাযোগ স্থাপন করার সবচেয়ে সহজ হয়।
এই কারণেই কি অনেক বড় বড় আইডিয়া বা সমস্যার সমাধান মানুষ ঘুম থেকে ওঠে বা খুব রিল্যাক্সড অবস্থায় পায়? আমার নিজেরই একবার হয়েছিল, একটা জটিল সমস্যার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম আর সকালে উঠেই সমাধানটা মাথায় চলে এলো। আমি তো ভেবেছিলাম এটা কাকতালীয়।
সূত্র অনুযায়ী এটা একেবারেই কাকতালীয় নয়। ওটাই ছিল আপনার সুপার কনসিয়াস মাইন্ডের কাজ। পৃথিবীর অনেক বড় বড় আবিষ্কার, যেমন আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বা
কেকুলের বেনজিনের গঠন আবিষ্কারের গল্পগুলো তো এমনই।
একদম। তারা দিনের পর দিন একটা সমস্যা নিয়ে ভেবেছেন এবং হঠাৎ করেই কোনো এক মুহূর্তে যখন তাদের সচেতন মন শান্ত ছিল, তখন সুপার কনসিয়াস মাইন্ড উত্তরটা ছবির মতো তাদের সামনে তুলে ধরেছে।
যাকে আমরা ইনটিউশন বা গাট ফিলিং বলি।
সেটাও আসলে এই সুপার কনসিয়াস মাইন্ডেরই পাঠানো বার্তা।
এই ধারণাগুলো তো ল অফ অ্যাট্রাকশনের সাথে খুব মিলে যায়। এই দুটো বিষয়ের মধ্যে কি কোনো সংযোগ আছে?
একটা গভীর সংযোগের কথা বলা হয়েছে। সূত্রগুলো বলছে, ল অফ অ্যাট্রাকশন তখনই কাজ করে যখন আপনার সুপার কনসিয়াস মাইন্ড আপনার ইচ্ছাকে অনুমোদন করে। শুধু সচেতন মন দিয়ে কিছু চাইলেই হবে না।
সেই জাহাজের উপমাটার মতো?
ঠিক তাই। আপনার জাহাজের ক্যাপ্টেন হয়তো আইসল্যান্ডে যেতে চাইছে, কিন্তু ইঞ্জিন রুমের কর্মীদের যদি প্রোগ্রামিং করা থাকে অস্ট্রেলিয়ার দিকে যাওয়ার, তাহলে জাহাজ কখনোই আইসল্যান্ডে পৌঁছাবে না।
বুঝতে পারছি।
যখন আপনার সচেতন ইচ্ছা, আপনার অবচেতন বিশ্বাস আর আপনার ভেতরের অনুভূতি, এই তিনটে জিনিস এক লাইনে আসে, তখনই সুপার অবচেতন মন সক্রিয় হয় এবং আপনার চারপাশের শক্তি ও সুযোগকে আপনার লক্ষ্যের দিকে আকর্ষণ করতে শুরু করে।
এখানে শক্তি বা ভাইব্রেশন বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি আক্ষরিক অর্থেই কোনো ফিজিক্সের বিষয়?
এটাকে আক্ষরিক অর্থে কোয়ান্টাম ফিজিক্স না ভেবে একটা শক্তিশালী রূপক হিসেবে দেখলে বুঝতে সুবিধা হবে।
হুম
আমাদের চিন্তা এবং অনুভূতি আমাদের মানসিক অবস্থা তৈরি করে।
হুম
যখন আমরা কৃতজ্ঞতা, ভালোবাসা বা আনন্দের মতো অনুভূতিতে থাকি, তখন আমাদের মানসিক অবস্থা থাকে ইতিবাচক। আমরা সুযোগ দেখতে পাই, মানুষের সাথে ভালোভাবে মিশতে পারি। এটাই হলো উচ্চ কম্পন বা পজিটিভ ভাইব্রেশন।
আর নেতিবাচক ভাইব্রেশন?
অন্যদিকে যখন আমরা ভয়, রাগ বা হতাশায় থাকি, তখন আমাদের মানসিক অবস্থা হয় নেতিবাচক। আমরা সমস্যা ছাড়া আর কিছুই দেখি না। এটাই নিম্ন কম্পন। মূল কথাটা হলো, তুমি যা তুমি তাই আকর্ষণ করো। আপনার মানসিক অবস্থা যেমন থাকবে, আপনি জীবন থেকে তেমনই ফলাফল পাবেন।
চলুন এবার একটু বাস্তব প্রয়োগের দিকে যাই। সাফল্য, সম্পর্ক বা অর্থ, আমাদের জীবনের এই প্রধান তিনটি ক্ষেত্রে এই ধারণাগুলো কিভাবে কাজে লাগানো যেতে পারে? যেমন সাফল্যের ক্ষেত্রে এর প্রয়োগটা ঠিক কেমন?
সাফল্যের ক্ষেত্রে সফল ব্যক্তিরা, তারা এই তত্ত্ব জানুন বা না জানুন, প্রায় সবাই তাদের সুপার অবচেতন মনের নির্দেশ শোনেন। তারা বড় চিন্তা করতে ভয় পান না।
আর তারা দ্রুত সিদ্ধান্ত নেন, তাই না?
ঠিক।
যেখানে সাধারণ মানুষ দশবার ভাবে একটা কাজ করা ঠিক হবে কিনা, তারা তাদের ভেতরের গাট ফিলিংকে বিশ্বাস করে দ্রুত সিদ্ধান্ত নেন। তাদের মনে ভয় কাজ করলেও সেই ভয়কে তারা অগ্রাহ্য করে এগিয়ে যাওয়ার সাহস দেখান, কারণ তাদের ভেতরের বিশ্বাস অনেক বেশি শক্তিশালী।
আর সম্পর্কের ক্ষেত্রে এখানে এটা কিভাবে সাহায্য করতে পারে?
সম্পর্কের ক্ষেত্রে এর ভূমিকা আরও গভীর। সূত্রমতে আমরা প্রায়ই আমাদের অতীতের সম্পর্কের প্যাটার্ন পুনরাবৃত্তি করি।
মানে একই রকম ভুল বারবার করা।
হ্যাঁ, ধরা যাক কারো আগের সম্পর্কে বিশ্বাসভঙ্গের অভিজ্ঞতা আছে। তার অবচেতন মন তখন এমন মানুষকেই আকর্ষণ করার প্রবণতা দেখাবে যারা হয়তো নির্ভরযোগ্য নয়, কারণ এটাই তার পরিচিত প্যাটার্ন। সুপার অবচেতন মনকে সক্রিয় করার মাধ্যমে প্রথমে নিজের ভেতরের মানসিক ক্ষত বা ট্রমা সারিয়ে তোলা সম্ভব। যখন একজন মানুষ নিজেকে ভালোবাসতে ও বিশ্বাস করতে শেখে, তখন তার ভাইব্রেশন বদলে যায় আর সে এমন সম্পর্ক আকর্ষণ করতে শুরু করে যা স্বাস্থ্যকর ও সম্মানজনক।
এবং সব শেষে অর্থের বিষয়। মানি ব্লক ভাঙার কথা তো আগেই বলা হলো। প্রাচুর্যের ফ্রিকোয়েন্সিতে থাকার মানেটা কি?
অর্থের ক্ষেত্রে প্রাচুর্যের ফ্রিকোয়েন্সিতে থাকার মানে হল টাকার প্রতি নিজের মানসিকতাকে ভয় বা অভাব থেকে সরিয়ে প্রাচুর্য বা অ্যাবান্ডেন্সের দিকে নিয়ে যাওয়া। এর মানে এই নয় যে কাল থেকে ব্যাংক অ্যাকাউন্ট ভরে যাবে।
তাহলে এর মানে কি?
এর মানে হল এই বিশ্বাস ধারণ করা যে পৃথিবীতে সুযোগের কোনো অভাব নেই এবং আপনি সেই সুযোগ পাওয়ার যোগ্য। যখন এই বিশ্বাসটা গভীরে চলে যায়, তখন আপনি এমন সব সুযোগ দেখতে শুরু করবেন যা আগে আপনার চোখেই পড়ত না। হয়তো নতুন কোনো ব্যবসার আইডিয়া মাথায় আসবে, অথবা এমন কারো সাথে পরিচয় হবে যিনি আপনার ক্যারিয়ারে সাহায্য করতে পারেন।
আচ্ছা, মানে মানসিকতার পরিবর্তনটাই আসল।
একদম। প্রাচুর্যের মানসিকতা অর্থের প্রবাহকে সহজ করে দেয়।
আলোচনাটা খুবই আকর্ষণীয়, কিন্তু সব শুনে মনে হচ্ছে এর জন্য অনেক সময় আর মনোযোগ দরকার। কেউ যদি আজ থেকে শুরু করতে চায়, তার জন্য কি নির্দিষ্ট কিছু সহজ অনুশীলন আছে?
হ্যাঁ, বইটাতে কয়েকটি অত্যন্ত সহজ কিন্তু কার্যকরী অনুশীলনের কথা বলা হয়েছে। যেমন সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিটের জন্য মনকে রিসেট করা, সারাদিনের জন্য একটি ইতিবাচক উদ্দেশ্য ঠিক করা, যেমন আজ আমি শান্ত থাকব।
আর রাতে ঘুমানোর আগে?
রাতে ঘুমানোর ঠিক আগের মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখন আমাদের সচেতন মন দুর্বল থাকে। ওই সময়ে যা চান তা নিয়ে ভিজুয়ালাইজ করা বা অ্যাফার্মেশন বলা অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। এছাড়া প্রতিদিন তিনটে জিনিসের জন্য কৃতজ্ঞতা লেখা বা গ্র্যাটিটিউড জার্নালিংয়ের কথা বলা হয়েছে।
এতে কি হয়?
যা কিছু আপনার জীবনে ভালো আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে আপনার ফোকাস অভাব থেকে সরে প্রাচুর্যের দিকে যায়। আর যখনই মানসিক চাপ বা দুশ্চিন্তা হবে, তখন মাত্র দশ মিনিটের গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মনকে তাৎক্ষণিকভাবে শান্ত করতে পারে।
তার মানে এর জন্য ঘন্টার পর ঘন্টা সময় দেওয়ার প্রয়োজন নেই?
বিলকুল না।
প্রতিদিন মাত্র পনেরো বিশ মিনিট গভীর মনোযোগের সাথে অনুশীলন করলেই সুপার অবচেতন মনকে স্থায়ীভাবে সক্রিয় করা সম্ভব।
তাহলে আলোচনা শেষে আমরা এটাই বুঝতে পারছি যে জীবনের আসল পরিবর্তন বাইরে থেকে আসে না, আসে আমাদের মনের গভীরতম স্তর থেকে। এটা শুধু ইতিবাচক চিন্তা করার বিষয় নয়, বরং আমাদের মনের অপারেটিং সিস্টেমকেই আপগ্রেড করার কথা বলা হচ্ছে।
একদম। শেষ কথাটা হলো, যদি কেউ প্রতিদিন নিজের মনকে অপ্রয়োজনীয় চিন্তা থেকে পরিষ্কার রাখে, কল্পনা শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে এবং কৃতজ্ঞতা ও ভালোবাসার মতো ইতিবাচক অনুভূতি ধরে রাখে, তাহলে সুপার অবচেতন মন তাকে তার সেরা জীবন উপহার দেওয়ার জন্য পথ তৈরি করে দেবে। পরিবর্তনটা ওপর থেকে চাপিয়ে দেওয়া যায় না, এটা ভেতর থেকেই শুরু হয়।
যা আমাদের একটি গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সূত্র বলছে, আমাদের সুপার অবচেতন মন আমাদের জীবনের আসল উদ্দেশ্য জানে। যদি আমরা এক মুহূর্তের জন্য আমাদের সচেতন মনের সব কোলাহল, সব দুশ্চিন্তা আর সব সংশয় থামিয়ে শুধু শোনার চেষ্টা করি, তাহলে আমাদের ভেতরের সেই শক্তি বা উচ্চতর সত্তা আমাদের কোনো উদ্দেশ্যের কথা মনে করিয়ে দেবে।